নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনে আরদন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনে আরদন। কে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, কে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন, আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মজেজা, ভাগবতী মা খাদিজা, সঁপে দিল জীবন আর যৌবন। দেখে আপনার মজেজা, ভাগবতী মা খাদিজা, সঁপে দিল জীবন আর যৌবন। কে মাল দৌলত জাগা ছিল, চরণে সব সঁপিয়া দিল। কে মাল দৌলত জাগা ছিল, চরণে সব সঁপিয়া দিল।
আপনারে বানাইল আপন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথে, অন্ধকার কবরের বাতে, আপনি নবী আমার নির্দনে আর দান। কে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। কে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার নয়নের নয়ন। দেখিয়া হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল ও মায়ার জ্বালাতন। দেখি ইয়া হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল ও মায়ার জ্বালাতন। ও দেখে তাগার প্রেম ভক্তে বেলালকে দিলেন মুকুটে। ও দেখে তাগার প্রেম ভক্তে বেলালকে দিলেন মুকুটে। আপনারে বানাইল আপন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহুম্মা সাল্লি আলা।
বালিয়ে। সুবহানাল্লাহ না বললে কিন্তু উঠে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইশারা করলে বুঝে নিবেন সুবহানাল্লাহ বলতে বলছে। খিদা লাগবে তো খালি মাকে কহিতে হবে যে খাবো, খুইলা খেয়ে নিতে হবে। ইশারা করলে বুঝে যাবেন যে সুবহানাল্লাহ বলতে বলছে। ও মেরে সরিয়ে মদিনা বেছড়ল বালিয়ে। হ্যাঁ, এটা হলো বাধিয়া। ও মেরে সরিয়ে, ও মেরে সরিয়ে মদিনা বেছড়ল বালিয়ে, কত মে ডোবে গোলাপ বস দর পে, ও কত মেরা तमन्ना तोरे कर दे मदीना, मदीना बिछड़ल बलिए, मेरे सोड़िए मदीना बिछड़ल बलिए। सदके सहे से दादा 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 दूर गत दूरिया, साडी दुडु जुबानी मुखी उनी मजबूरिया।
সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন? বুঝতে না পেরে ফের সুবহানাল্লাহ কেন কহিলেন? ইয়ার মানে আমিও বুঝি না, বইয়ে পড়েছি পড়ে চলে যাচ্ছি। সাদকে সহে সে দাদা দাদা দূর গত দূরিয়া, সাদে দুদে জুবানি মুখে মনে মজবুরিয়া, সাদে সোয়ে নসিবি জগাই দে, ও কাত মেরা বেটা মানা পর কর দে মদিনা, মদিনা বেছড়ল বলিয়ে, মেরে সরিয়ে মদিনা বেছড়ল বলিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাকি থাকলো কালকে মা বোনদের শোনাবো। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। জোরে বলুন। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে জান্নাত পাবে না। ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বানতে পারো আনা আনি ধরো। আজকাল মা বোনেরা তোর কাত্তাটি বান্ধা হইল, এগুলা গল্প অর্ঘে বেশি হবে। এমন নাই যে আমি এক পাড়া পড়েছি তো তুই দু পাড়া পড়, এদিকে গল্প হবে না। মাগো কালকে শোনাবো, তবে বিড়ি বাঁধা টাকা গেলা কালকে নিয়ে চলে আসবেন। মার্চেন্টকে বল দিবে যেন কালকে হপ্তা দিয়ে দেয়, আর টাকা নিয়ে চলে আসবেন। বেরাদারান ইসলাম, কালকে সবই তো শুনে এলাম, কালকে একটা উর্দু কি বলে ইংরেজি শোনাবো। Golden Madina, oh my sweet Madina, I can not forget you dear Madina.
ও cannot forget, cannot forget, cannot forget, cannot forget, cannot forget, cannot forget, dear Madina. Cannot forget, cannot forget, dear Madina. I cannot forget you, dear Madina. I cannot forget you, dear Madina. সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, হ্যাঁ হ্যাঁ সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। I can not forget you, dear Madina. জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, কালকে যারা আসবেন না তারা একটু হাত তুলেন। ফের হাত তুলছে যে দুই একটা ফের। আচ্ছা, যারা আসবেন একটু হাত তুলে দেখান তো ভাই। আচ্ছা, যারা হাত তুলেছেন মাত্র 10টা করে টাকা দিয়ে যান, বেশি লাগবে না। হাত তুলেছেন তো দিতে হবে না, 10টা করে টাকা একটু দিয়ে যান তো ভাই, দিয়ে যান, চটচট করে দিয়ে যান। আর শুভ কাজে দেরি করতে নেই ভাই। হ্যাঁ, ভালো কাজ, এই যে চলে আসলো 10 টাকা।